শুধু আন্দোলনের মাধ্যমে সরকারকে হটানো যাবে না, এজন্য গণবিপ্লব প্রয়োজন বলে মনে করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। তিনি বলেন, আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। এই সরকারকে এভাবে আন্দোলন করে হটানো যাবে না। জনগণের বিপ্লব ছাড়া এই ফ্যাসিস্ট সরকারকে হটানো দুষ্কর হয়ে যাবে। আমিনুল হক বলেন, একটি ফ্যাসিস্ট সরকার হলো অবৈধ সরকার, ভোটারবিহীন সরকার, যারা নিজেদের দেশের রাষ্ট্রীয় যন্ত্রগুলো ব্যবহার করে ক্ষমতা কুক্ষিগত করার জন্য অপচেষ্টা করে। একইভাবে বাংলাদেশের আওয়ামী ভোটারবিহীন সরকারকে জনগণকে তোয়াক্কা না করে বিদেশি প্রভুদের মাধ্যমে নিজেদের ক্ষমতা ধরে রেখেছে। এই সরকারকে হটাতে হলে আমাদের গণবিপ্লব ঘটাতে হবে। তিনি বলেন, আজ দেশে যে তীব্র তাপপ্রবাহ, দেশের মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে, তেমনি আওয়ামী লীগের অত্যাচার, নিপীড়ন, নির্যাতনে সারা বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। বাংলাদেশের মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে। এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে অত্যাচারে কারণে এই আওয়ামী সরকারকে দেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়। জনগণের কথা সরকার চিন্তা করে না, জনগণের কাছে তাদের কোনো জবাবদিহি নেই, তাদের শুধু দরকার ক্ষমতা আর চেয়ার। বিএনপির এ নেতা আরও বলেন, বাংলাদেশের মানুষ ভালো থাকলে কি আর না থাকলেই কি, এই আওয়ামী সরকারে তাতে কিচ্ছু যায় আসে না। তার বহিঃপ্রকাশ কিন্তু আমরা গত 15 বছর ধরে দেখে এসেছি। তিনি বলেছেন, বাংলাদেশের জনগণের যে মৌলিক অধিকার রয়েছে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধিকার সেটা হচ্ছে নিজের মত প্রকাশের অধিকার, ভোটাধিকার প্রয়োগ করার অধিকার। এসব অধিকার আওয়ামী সরকার হরণ করে ফেলেছে। উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে আমিনুল হক বলেন, গত 7ই জানুয়ারি ডামি নির্বাচন জনগণ বর্জন করেছে। লোক দেখানো উপজেলা নির্বাচন এদেশের জনগণ প্রত্যাখ্যান করবে।